খাইবারের যুদ্ধের ঘটনা। খাইবারের যুদ্ধর দিন আপনার যুদ্ধ হওয়ার আগ পর্যন্ত সাময়িক বিবাহ আর আপনার গাদার মাংস জায়েজ ছিল। সাময়িক বিবাহ মানে কোনো ব্যক্তি যদি ইচ্ছা করতো আমি 2 মাসের লিগে একটা মহিলাকে বিবাহ করব, কোনো ব্যক্তি যদি ইচ্ছা করতো আমি একদিনের কারণে একটি মহিলাকে বিবাহ করব, 2 দিনের জন্য আমি বিবাহ করব, 1 মাসের জন্য বিবাহ করব, করতে পারতো, জায়েজ ছিল। আর গাদার মাংস যে ডঙ্কি রয়েছে, এই গাদার মাংস আপনার খাওয়া জায়েজ ছিল। কখন পর্যন্ত? খাইবারের যুদ্ধ হওয়ার আগ পর্যন্ত। খাইবারের যুদ্ধ লোকেরা যুদ্ধ যখন জিতলো, তখন যুদ্ধ শেষ করে তারা বাড়ির দিকে চলতেছিল। হঠাৎ এক জায়গায় দেখছে যে একটি গাদা যাচ্ছে। তারা ধরে গাদাটাকে পুরা বানিয়ে রান্না শুরু করে দিল। কারণ যুদ্ধের ময়দানে সবগুলো বস্তু থাকে, আপনার রাইম পায়লা যেগুলো দরকার সব কিছু নিয়ে যায়। কারণ যুদ্ধ তার একদিন হয় না, 2, 4, 10 দিন, 15 দিন, মাস পর্যন্ত লেগে যায়। তো যাই হোক, এই যে যুদ্ধের ময়দানে তারা নিয়ে গেছিল, আপনার গাদাটাকে ধরে বানিয়ে একেবারে রান্না শেষ। একজন সাহাবী এসে ধরেন বলতেছে যে একটু চেখে দেখি, একটু উঠাচ্ছে, না চাকবো কি, এখন পর্যন্ত হয় না, আর 5 মিনিট জাল দিলে হয়ে যাবে, এখন পানি পানি লাগছে, এখন খাওয়া যাবে না, পানি পানি লাগছে, তো 5 মিনিট জাল দিলে হয়ে যাবে। 5 মিনিট পরে হবে, বা প্রত্যেকে এসে প্রশংসা করতে, বা গাদার মাংস অনেক তেল রয়েছে, বা প্রশংসা করতেছে, অনেক সুন্দর দেখতে, তার কালারটা অনেক ভালো হয়েছে, প্রত্যেকেই যেন প্রশংসা করতেছে। হঠাৎ আওয়াজ আসলো, গাদার মাংস হারাম, সাময়িক বিবাহ হারাম। যখনই এই শব্দ তাদের কানে পৌঁছালো, পৌঁছানোর সাথে সাথে এক সাহাবী অন্য সাহাবীর মুখের দিকে তাকাচ্ছে, ঘটনা কি রে, কিসের শব্দ? কয় গাদার মাংস হারাম। কয় এই মাংস? কয় হয় এই মাংস হারাম। এখন কি করবে? আচ্ছা কষ্ট করে রাঁধছি, খাইয়ে দিই, আজকে খাবো আর তো জীবনে খাবো না। এটা হয় আমাদের ইমান, আজকে খাবো আর কোনোদিন খাবো না। সাহাবারা কি করলো জানেন? এই গাদার যে সসপেন ছিল, এই সসপেনটা ওই যে যেটাতে নাড়ে ওটাতে ধরে বলটিয়ে ওই আগুনের মধ্যে ফেলে দিল। ফেলে দিয়ে ওই যে আপনার পাত্র রয়েছে, বাসন রয়েছে, বাসনগুলো ধুয়ে তারা বাড়ি চলে গেল। কেন? আল্লাহ নবী বলছেন, আর আল্লাহ নবীর কাছে আল্লাহর আদেশ আসছে কি, গাদার মাংস হারাম। আর গাদার মাংস হারাম মানে হারাম, কাজে এটা আমরা গলার ভিতরে দিতে পারবো না, কারণ আমাদের ইমান রয়েছে, আল্লাহ নবী বলছেন হারাম, কাজেই হারাম।